সাগরের মধ্যে একটা পোকা জন্ম নিছে, তাকে খাওয়ানোর দায়িত্ব আল্লাহ আমারে দিছে। প্রতিদিন আমি সরিষা দানাগুলো খুঁজে খুঁজে আমি এই সাগরের পাশে দাঁড়াই, আর ওই সাগরের ব্যাঙটা আমাকে নিয়ে যায়। ওই পোকাটাকে আমি প্রতিনিয়ত দিন রাত চব্বিশ ঘন্টা খানা নিয়ে খাওয়াই। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বলে, আমার মালিক, তুমি আমারে কি দেখাইলা গো? সাগরের পানির নিচেই পাথরের মধ্যে একটা প্রাণী আছে, তাকে তুমি তাকে তুমি খাবারের জন্য আল্লাহ কিভাবে নিয়োগ দিয়েছো? পৃথিবীর মধ্যে আমি ওর তো কিছু ঋণ শোধ করতে চাই, একবার আমার সুযোগ দাও, অল পৃথিবীর মাখলুকাতকে আমি এক বছর খাওয়াই। বছরে বলেন মারহাবা। আমি খাওয়াইব। কে খাওয়াইব? কথা কয় না করে। এই জায়গায় এমনও মৌলানা আছে, একজন ব্যক্তি বড় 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 লোক আছে, ছেলেদের সবাই খাওয়াইতে, কিন্তু আপনার দশজন মিলে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে মনে আছে? সুলাইমান আলাইহিস সালাম বলে, আল্লাহ এক বছর আমার দায়িত্ব দাও, আমি গোটা মাখলুকাতকে খাওয়াইব। আল্লাহ কইলাম কখনো না, কখনো না, সম্ভব না। আল্লাহ ছয় মাসের দাও, আল্লাহ কইলাম। আল্লাহ তিন মাসের দাও, কইলাম। আল্লাহ এক মাসের দাও, কয় না, হবে না, পারবি না। এক মাস পারবি না, পনেরো দিন পারবি না, একদিন কয় পারবি না। কয়দিন? একদিন দাও, আল্লাহ কয় পারবি না। আল্লাহ তুমি আমার একটা দিন দাও। আল্লাহ কয়, নবী সুলাইমান রে, তুই আমার পয়গম্বর, পৃথিবীর মধ্যে তোর দাম, তোর অনেক দাম আমি আল্লাহ দিছি, তবে একদিন নয়, আমি আল্লাহ তোরে এক বেলা মাখলুকাতের খাবারের ব্যবস্থা করার হুকুম দিয়ে দিলাম। কয় বেলা? একবার খাওয়াইবি। নবী সুলাইমান অত্যন্ত খুশি হয়ে গেলেন, দুম্বা কুরবানি করলেন, উট কুরবানি কুরবানি করলেন, ছাগল গরু কুরবানি করলেন, হাজার হাজার ড্যাগ বসায়া দিলেন, রান্না শুরু হয়ে গেল।
রান্না শুরু হয়ে গেল, রান্না কমপ্লিট। সাগরের কিনারা দিয়া খানা পেতে রাখা হলো, অনেক বড় বড় ডেক দিয়া। আল্লাহ কয়, নবী সুলাইমান রে, আর কত রানবি? কয় আল্লাহ রান্না প্রায় শেষ, এই মহল্লার সব মাখলুকাতকে আমি খাওয়াইব। আল্লাহ কয় তাহলে আমি পাঠাইব নি? কয় পাঠান। সাগরের ভিতর থেকে আমার আল্লাহ ডাক দেয়, সাগরের মাছ, দেরি করিস না, আমি আল্লাহ হুকুম দিছি রে, তোরা পৃথিবীতে যতদিন তোদের সমস্ত মাখলুকাত বানাইছি আমি খাওয়াইছি, আজ পর্যন্ত তোদের খানার চিন্তা করা লাগে নাই। আজকে আমার নবী সুলাইমান খাওয়াইবে তোদের, আমি যাইতে বলি নবী সুলাইমানের দ্বারে চলে যা। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। সবাইরই তো আমি খাওয়াই। আজকে নবী সুলাইমান খুব খাবার ব্যবস্থা, সুস্বাদু খাবার, বিরিয়ানি পোলাও পাকাইছে, যা সবগুলো শাক পাচ্ছে। আল্লাহ সব যায়, সবগুলো গেলে বিপদে পড়বে, একটা যাবে। কয়জন? একজন যা। কাল্লা কারে করে ওইটি তুই যা। সুবহানাল্লাহ বলেন না। আরো জন। একটা মাছ রওনা হয়ে গেলেন সুলাইমান আলাইহিস সালামের দরবারে। সুলাইমান নবীর আসিয়া সালাম দেয়, হুজুর খানার খবর কি? আমি খুব ক্ষুধার্ত আছি। খানার খবর কি? এত পাগলামি করিস কে, ধৈর্য ধর। লাইন বাই লাইন বাই এত লাইন বাই লাইন বাই খানা কত খাবি? তুই আসছিস একটা মাছ, তুই না এক এক লোকমা খাবি নাই দুই লোকমা খাবি, কতটুক তোর লাগবে না এক ডাক লাগবে। হুজুর খানা দিন, খোদা লাগছে। মাছে খাইতে খাইতে সুলাইমান নবীর যত খানা ছিল সব খানা শেষ। আরো জোরে, আরো জোরে। মাছে বলে, নবী সুলাইমান তুমি কি খাওয়াইলা? আমার এখনো আধা পেট ভরে নাই। জোরে কইতেন না আল্লাহ আকবার। কি খানা খাওয়াইলা তুমি, এখনো আধা পেট আমার হয় নাই। নবী সুলাইমান কয়, আল্লাহ তুমি আমারে কি লজ্জায় ফেলাইলা। মারহাবা বলা যাবে। মাছ বলে, নবী সুলাইমান শোনো, ওরে আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মাছকে আমার আল্লাহ টন টন খাবার খাওয়ায়। যেদিন থেকে দুনিয়ায় আমারে পাঠাইছে আজ পর্যন্ত ক্ষুধায় কষ্ট পাই নাই, আর তুমি আমারে কি খানা খাওয়াইলে এখন পেটের কিঞ্চিত পরিমাণ ভরে নাই। আরে দাওয়াত করে আনিয়া তুমি আমার এই পেট ভরাইতে পারলা না, আবার অন্য মাখলুকাতকে কি খাওয়াইবা? সুলাইমান নবী চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ আমার লজ্জা দিও না, আমার এই পৃথিবীর কোন মাখলুকাতকে কেউ খাওয়াইতে পারে না, এই খানার মালিক যে তুমি, আমি সুলাইমান মেনে নিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কত পশু, কত কুকুরগুলোরে খাওয়ায় কে? শিয়ালগুলোরে কে খাওয়ায়? বিড়ালগুলোরে কে খাওয়ায়? মাছের কে খাওয়ায়? কুমিরের কে খাওয়ায়? কত মাখলুকাত যাদের টন টন খাবার লাগে, ঠিক কিনা? ঠিক কিনা? কে খাওয়ায়? আজকে তদ্রুপ হেফজখানার ছাত্রদেরকে খাওয়ায় কে? কথা কয় না, কথা কয় না। এই কওমি মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ায় কে? আরো জোরে। আল্লাহ খায়। কে খায়? ওসিলা হলো আপনারা। আপনার কাছে যেটা জিম্মাদার রাখছে আমার আল্লাহ, এটাই বরাদ্দ হইব, ঠিক কিনা? ওটা রাখার ক্ষমতা নাই, রেখে লাভ নাই রে বাবা। আল্লাহ আপনার দিয়া খাওয়াইবে, আপনার দিয়া পড়াইবে, আপনার দিয়া প্রতিষ্ঠান চালাইবে। এই কারণ সবকিছুর মালিক হলো আমার আল্লাহ। আপনি মনে মনে করতে পারেন আমি না দিলে আল্লাহ কেমনে নিব? নিব হয় জেলখানায় নাই হাসপাতালে। কথা কয় না। দান ধ্যান করবেন না বকিলগিরি করবেন? কি কন? আছে না? একটা মরগের গায়ে লেখা রয়েছে, এই মরগের, এই মরগটা, কথা বুঝলেন, মরগে ভাত, ভাতের গায়ে লেখা রয়েছে এই ভাতটা খাবে রাশিয়ান মরগে। কোন মরগে? রাশিয়ান মরগে। এক নাফারমান, একটা গল্প পড়তেছিলাম, খুব মজা লাগতেছে। এই নাফারমান ভাতের গায়ে লেখা রয়েছে যে ভাতটা খাবে রাশিয়ান মরগে। ও ভাতটা নিয়ে গেল, দিছে রাশিয়ান মরগ খাবে, আমি খাবো। কোয়েট কালেজার সঙ্গে সঙ্গে নাকের ভিতরে চলে গেছে, আর ভেষম খেয়ে নাকে চলে গেছে। এখন ডাক্তার কবিরাজ আর বাইরে করতে পারে নাই, কোন ডাক্তার সব ফেল। যখনই রাশিয়া নিছে, বিমান থেকে নামছে আর একটা হাসি দিছে, ভাতটা বাইর হয়ে গেছে নাকের ভিতর, তার রাশিয়ান মুরগি এসে টোক দেখে গেছে। আল্লাহ তুমি আমার মাফ করো, লেখা আছে রাশিয়ান মুরগি খাবে, সুতরাং আল্লাহ কারটা দিয়ে কোন জায়গা চালাবে এই দিন প্রতিষ্ঠান আল্লাহই ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা।
ইল্লাল্লাহ লা ইলাহা। বাবা, কালমা পড়তে গেলে কষ্ট হয় নাকি? আল্লাহর প্রশংসা করতে গেলে কষ্ট হয় কিনা? কথা কয় না কেন? আল্লাহর জন্য জমা জমি দিতে রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলবো, শুনে নেবেন, মুখস্থ করবেন। লম্বা কথা নয়, লম্বা আলোচনা নয়, একটু মহব্বতের সঙ্গে জীবন জৈবন সব কিছু সুপে দিতে চায় কার? আরো জোরে বলেন কার? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান শুনুন, আল্লাহর একজন আল্লাহর একজন নবী নাম ইব্রাহিম আলাইহিস সালাম। নাম কি? আমি কয়েকটা ঘটনা বলি যেটা আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে। এই ধন সম্পদের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহর একজন প্রিয় বান্দা, একজন নবী, যার নাম হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। পাখার ব্যবস্থা আছে। নাম কি? আরো জোরে বলেন নাম কি? এ বাজান একটু জোরে মুখস্থ করে জোরে বলেন নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি আমার মাওলার প্রেমে এমন ভাবে প্রেমিক হইল গো, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাকতে বলে, ফেরেশতারা রে, তোরা আমার চারিপাশে থাকিস, কিন্তু আমার ইব্রাহিম যত আমার ভালোবাসে, আমার ইব্রাহিম যত প্রশংসা করে, আমার আমার ইব্রাহিম যত গুণগান গায় রে ফেরেশতা, এত দাম, এত মহব্বত, এত প্রেম তোদের নাই। জোরে বলো মারহাবা। ফেরেশতারা এই কথা হইনি আল্লাহর কাল্লায় কি কইলেন? আপনার ইব্রাহিম তো আমরা তো বিনা স্বার্থে ভালোবাসি। ইব্রাহিম দুনিয়ায় বাড়ি গাড়ি দিছেন, বউ ছেলে মেয়ে সম্পদ দিছেন, অনেক কিছু দান করছেন, এই জন্য ভালোবাসা আপনার। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে।
আল্লাহ কয় না, আমার ইব্রাহিম কোন স্বার্থ আপন নয়, সেও আমার বিনা স্বার্থে ভালোবাসে, একমাত্র আমারে পাওয়ার জন্য আমার ইব্রাহিম। এমনি আমি তারে খলিলুল্লাহ উপাধি দিলাম, কারণ সে তারে আমি বন্ধু বানাই না। দুনিয়ার মানুষদের অনেক ভালোবাসতেন এবং আমারও ভালোবাসে। আমার ইব্রাহিম কোন দুনিয়া মুখাপেক্ষী নয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। কি মহব্বত! ফেরেশতারা ডাকতে বলে, আমার মালিক, তুমি ইব্রাহিমকে পরীক্ষা নাও, ইব্রাহিমকে পরীক্ষা নাও। ইব্রাহিম নবী পরীক্ষা যদি দেয় নিশ্চিত সে ফেল করবে। আমরা বিনা স্বার্থে আপনাকে ভালোবাসি, ইব্রাহিম স্বার্থের জন্য ভালোবাসি। আল্লাহ কয়, ফেরেশতা জিবরিল রে, তোরা আমার ইব্রাহিমের পরীক্ষা লও। আমার ইব্রাহিম শুধু আমারে ভালোবাসে। জোরে বলেন মারহাবা। কারে ভালোবাসে? আজকে দেখলাম দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার ছেলে মেয়ের দুনিয়ার জন্য নয়, মেয়ের জন্য নয় রে, আমার রাসূলকে ভালোবেসে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আশিকের দিলে যখন অন্তরে লাগছে, সঙ্গে সঙ্গে শুধু টাকা নয়, জীবনটা দিতে তারা প্রস্তুত আছে। জোরে বলেন ঠিক কিনা? আছেন না? কথা কয় না কে? আছেন? কে কে দিতে রাজি আছে? আই হা, সিরাজগঞ্জ না কি যেন, এই তিন চারজন মানুষ জীবন দিতে আল্লাহর রাজি আছে, বাকিগুলোর মানে আল্লাহ দিব না। আল্লাহর জন্য জীবনটা দিতে রাজি আছেন কে কে একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই, ঠিক কি না? চারিদিক অন্ধকার হয়ে আসতেছে। জিবরিল আমিন ডাকতে বলে, আমার মালিক, তুমি একবার আমার হুকুম দাও, আমি ইব্রাহিমের পরীক্ষা নিব। আমার আল্লাহ বলে, ইব্রাহিমের পরীক্ষা নিবি যা। আমার ইব্রাহিম আমার আল্লাহ, আমি আল্লাহর পাগল।
আমার ইব্রাহিম আমি মাওলার পাগল, আমি আল্লাহর প্রেম ছাড়া আমার ইব্রাহিম কিচ্ছু বোঝে না রে। যাও রে জিবরিল যাও, আমার ইব্রাহিমের কেমনে পরীক্ষা নিবা যাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলে জিবরিল রে, আমার ইব্রাহিম দুনিয়ার পাগল না, আমার পাগল। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল আমিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরের দরজায় এসে বসলেন। বৈশা জিকির শুরু করছে,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ
লা ইলাহা। ইব্রাহিম আলাইহিস সালাম ভিতর থেকে বাইর হইয়া একটা চিৎকার মারে, পথিক রে জিকির কর, জিকির কর, আল্লাহর প্রশংসা কর। আজকে আপনারা যখন বাড়ি ঘুমাইতেছিলেন, কোরআনের আলোচনা শুরু হয়ে গেছে, ঘরে বসতে পারে নাই, বাজার বন্ধ করে দিয়েছে, মেলার মানুষগুলো দৌড়ে জান্নাতের বাগানে আইছে। কোরআনের পাগল যারা, আল্লাহর পাগল যারা, রাসূলের পাগল যারা, ঠিক কিনা ঠিক কিনা? এরা ঘরে ঘুমাবে না, এরা বাজারে থাকবে না, মেলায় থাকবে না। ইব্রাহিমের পরীক্ষা শুরু হয়ে গেল। ভালো করে নজর দিবেন, আলোচনায় খেয়াল রাখবেন আলোচনায়। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে কয়, পথিক কোথায় তোমার বাড়ি? কোনদিন তোমারে দেখি নাই। তুমি আমার আল্লাহর জিকির করো, মনটা বড় শুনতে চায়। কোরআন পড়ো, কোরআন পড়ো গো, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, যারা বলেন ঠিক কিনা? কিন্তু বেঈমানের অন্তরে লাগবে না। বেঈমান আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মা কুলু তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি অবিনয় দিল, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ওই বেঈমানরা বলবে আমরা মুমিন, আমরা মুত্তাকিন। এরা কোরআনের আলোচনা হয়, কত মুসলমানদের অন্তর কাঁদে না, তারা কয় ভণ্ডামি শুরু করেছে। আবার কিছু কিছু বেঈমান আছে গ্রামের মধ্যে, তারা বলে ব্যবসা শুরু করেছে। জোরে বলেন ঠিক কি না? আছে না আছে? কয় মাদ্রাসায় ভণ্ডামি শুরু করেছে, মাহফিল দিয়া টাকা হাতায় নিতেছে। কথা কয় না কে কথা দিবেও না, নিজেও দিবে না, মনে মনে গালি দেয়, মনে মনে কয়। ওয়াজ মাহফিলের যখনই ঘোষণা হয়েছে বেঈমানদের কলিজার মধ্যে আঘাত লাগছে। জোরে বলেন ঠিক। আবু জেহেলের দলের লোকেদের কষ্ট হয়, তারা কয় মাদ্রাসা এত করে লাভ কি, কোরআন এত পড়ে লাভ কি, মাহফিল এত দিয়ে লাভ কি? আসলে কোরআনের মাহফিল যত দিবে ততই লাভ, ততই লাভ। জোরে কোন ঠিক কিনা? কষ্ট হয়, কষ্ট হয়। আহা, চলবো, হ্যাঁ চলবো। এ দুনিয়ার মুসলমান শুনে না, আমি যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শুনে নাও। ইব্রাহিম নবী ডাকতে বলে, পথিক রে জিকির কর। ইব্রাহিম নবী রে ডাকতে বলে, জিবরিল আমিন ওই যে পথিক সেজে আছে, ডাক দে কয় হুজুর কইছিলেন? কয় ঘুমের ঘরে বিশ্রামে ছিলাম, তোমার জিকির শুনিয়া তুমি আমার মাওলার প্রশংসা করেছো, আমি ইব্রাহিম আর ঘুমাইতে পারি না, আমি ইব্রাহিম আর আমি বিশ্রাম করতে পারি নাই রে, আমি ইব্রাহিম আমার আল্লাহর পাগল, আমি পাগল ছুটে আসি তোমার কাছে আমার আল্লাহর প্রশংসা শোনা। আমিন বলেন, আমিন বলেন। শীতের রাত শুরু হয়ে গেল, বেঈমান বিছনায় ঘুমায় গেল, ইমানদার ঘুমায় না, বুড়া হয়ে গেছে, কাঁপতে কাঁপতে মসজিদ আইবে, জামাত ছাড়বে না। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমার মতো অনেক যুবক গরমের সময় ওযু করে না, নামাজও পড়ে না, কিন্তু ইমানদার আল্লাহর পাগল যখন আযান দেয় মসজিদে ঘরে থাকতে পারে না, পাগলের মতো ছুটে যায়। এই জন্য আগে আল্লাহর পাগল হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পথিক রে,
আরে জিকির কর, তোর জিকির আমার পাগল বানাইলি, তোর জিকির ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। পথিক বলে জিকির আমি করতে পারি, পারিশ্রমিক ছাড়া করব না। আল্লাহর প্রশংসা আমি করব, বিনিময়ে আমার পারিশ্রমিক দেয়া লাগবে, পারবেননি? ইব্রাহিম নবী কয়, পথিক তুমি কি চাও? পথিক বলে, হুজুর আমি জানি আপনার বড় ছাগলের খামার আছে, হুজুর আপনার বকরির খামার আছে, এই খামারগুলো যদি আমারে দিয়া দেন, বিনিময় আমি মাওলার জিকির শোনাবো। জোরে বলেন মারহাবা।
দুই চার হাজার টাকা দিছেন রে ভাই, আর ইব্রাহিম আলাইহিস সালাম কি দেয় শুনে নেন, কথা বুঝলেননি? ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে দেওয়া দেখে আমি অনেক খুশি হয়েছি, এই জন্য কথাগুলো আসতেছে আলোচনার মধ্যে। আমি এমনি যেতেছি না, কারণ আমি দেখলাম কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে যা দেখলাম ঠিক আপনাদের ভালোবাসা পেয়ে অত্যন্ত খুশি হয়েছি, যেরকম যে ঠিক সেই রকম পাগল হয়েছে। ইব্রাহিম নবী ডাকতে বলে যে পতি, আমি চাই না বকরির খামার, চাই না ছাগলের খামার, চাই না, এগুলো আমি তোমারে দিয়ে দিলাম, একটাও রাখলাম না, বিনিময় তুমি আমার মওলার জিকির শোনাও, বিনিময় তুমি আমার আল্লাহর আল্লাহর প্রশংসা শোনাও। জোরে বলেন মারহাবা।
আহা, দিবেন নি? একটা ছাগল চাইলে দিবেন না, ছাগলের একদম খামার দেবে। বাবা, ছাগল গরু সব কিছুর মালিক কে? একটা চাইলে কই হুজুর রে, কই থেকে হুজুর আনছে? মাদ্রাসা জানালা চাইলো, মসজিদের জানালা চাইলো, দরজা চাইলো, এ কোনটাইছে হুজুর? আর ইব্রাহিম আলাইহিস সালাম তার বকরিগুলো সব দিয়ে দিলেন শুধু আল্লাহর প্রেমে পড়ে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে কইতে পারতেন, আর একটু জোরে। জিকির আবার বন্ধ হয়ে গেল, জিকির আবার বন্ধ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, পতি হাত দেরি করিস না রে, জিকির কেন বন্ধ করে দিলি রে? ওই আল্লাহর প্রশংসা যখন করিস আমি ইব্রাহিম আর ইব্রাহিম থাকি না, আমি ইব্রাহিম আমার মাওলার প্রেমে পাগল হয়ে যাই। তোরে বকরি দিলাম, ছাগল দিলাম রে, আরে জিকির কর, জিকির কর, আল্লাহর প্রশংসা কর। জোরে বলেন মারহাবা।
পথিক ডাকতে বলে, ইব্রাহিম, আমি বিনা পারিশ্রমিকে কোনো জিকির করি না, বকরি দিছো, ছাগল দিছো, এর বিনিময় আমি কিছু সময় জিকির শোনাইলাম। ইব্রাহিম রে, এর পরিমাণ আরো যদি বেশি দাও তাহলে আমি তোমার জিকির শোনাবো নয়, জিকির শোনাবো না। পথিক বলা পর ইব্রাহিম নবী বলে, পথিক রে তুমি কি চাও? পথিক বলে, ইব্রাহিম রে, তোমার যত গাভী আছে, যত উট আছে, ঘোড়া আছে, এগুলো আমারে দিয়ে দিতে হবে যদি জিকির শুনতে চাও। আমি আল্লাহর কসম করে বলি, এই কোরআনের পাখিগুলো কোরআন শিক্ষার জন্য যদি জীবনটা দিতে বলে দিয়ে দাও, এই মাদ্রাসার জন্য যদি তোমার জীবনটা দিতে হয় দিয়ে দাও, এটা বিফলে যাবে না। আমার আল্লাহ কবুল করে নিবে, মদিনাওয়ালা কবুল করে নিবে। কারণ আল্লাহর দ্বীনের ঘরে কোরআন পড়বে হাফেজে কোরআনেরা, আর সারা জীবন শুয়ে শুয়ে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে রে মুসলমান। এই থেকে যেন বঞ্চিত না হয়, যা পারবো তাই দিব, জীবনটা পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুতি থাকবো। জোরে বলেন ঠিক কিনা? আহা, ইসলাম, নবীরা কত পাগল ছিল আল্লাহ। আরে সিরাজগঞ্জের মানুষ, আজকেও দেখেছি আপনারা পাগল, একটা বক্তব্য করতে পারেন, দান দেওয়ার যেভাবে দিতেছিল, আমার মন চাচ্ছিল যে বৃষ্টির মতো শুধু আসতেছে। আহা, এটাই তো জীবনটা বাজি রাখতে হবে কার দেওয়ার জন্য? কার? মাদ্রাসায় দিতেছি না, দিতেছি কার? আল্লাহ রাসূলের। আমি কার? জমিন কার? মাদ্রাসা কার? মসজিদ কার? ভূমি কার? তোমার বলতে কেউ নাই রে ভাই, কেউ না। আহা, চোখটা বন্ধ করে দেখো না, তোমার বলতে। তবুও যে বাল্যুয়া কেলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র কুকুরের মতো। কুকুর যেমন কামলা কামড়ি করে দুনিয়া নিয়ে, দুনিয়ার মানুষগুলো এই দুদিন হায়াত, ষাট বছর সত্তর বছর হায়াত, শুধু দুনিয়ার পিছে কামড়া কামড়ি। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না, বাসা বুঝতে কষ্ট হয়? আমি তো আপনাদের বাসায় কথা কইতেছি, আপনারা একটু ধাক্কা দেন, আমি একটু ধাক্কা কম দিতেছি, ঠিক কি না? দুই চার বেলা আপনাদের সাথে কথা বলতে পারলে ইনশাল্লাহ আরো মজা লাগতো, কিন্তু আমি তো আসলে সময় দিইনি, শরীরটা ভালো না বিলে উপত্যকায় নিচে তলায় পালাইছে, যেটু পালাই পালাই থাকি, কথা বলছেন। আসলে বড় কষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, পথিক রে, আমি দিয়ে দিলাম।
আমার গাবি, আমার গায়, আমার উট, আমার দুম্বা যা ছিল সব কিছু তোমারে দিয়ে দিলাম, বিনিময় তুমি আমার জিকির শোনাও। এই মাদ্রাসায় কোরআন পাঠ হবে, এলাকার কবরবাসী শুইয়া শুইয়া শুনবে। এই কোরআনটা চালু থাক, আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? সামনে যারা ঘুমায় আছে, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশে শুয়া শুয়া কোরআন শুনতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এ মুসলমান প্রতীক জিকির শুরু করে দিল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ। এত সুন্দর দুনিয়া আল্লাহ বানাইল বান্দার লাগিয়া, বলেন এত আল্লাহ বানাইল বান্দার লাগি। ও ভাই দেখলি না নয়ন মেলিয়া, ও তুই দেখলি না নয়ন, এর যেতে হবে মায়া সারিয়া। আয় হায় জোরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা। এই টাকা পয়সা দালান করি সব সারিয়া যাবি একদিন পড়ি। সাদের জৈবন পাইয়া সাদের জৈবন পাইয়া রলি রং তামাশায় ডুবিয়া, দেখ না একবার চাহিয়া যেতে হবে মায়া সারিয়া। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা।